মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়। ঘরের বউয়ের নিন্দা কখনোই পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা ঘরের বউ করবে, পরের বউ না। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। এক, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। দুই, যখন লোকের নিন্দায় আপনার কিছু যায় আসে না। আর তিন, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। যার কাছে তুমি এক সময় সব কিছু ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছুই আছে। ভালোবাসার মানুষকে পছন্দ করতে নেই, কারণ বেশি পছন্দের জিনিসগুলো হয়তো দামি বা নিষিদ্ধ, নয়তো অন্য কারো। স্বপ্ন কারোর সাথে বেইমানি করে না, বেইমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো। কেউ দোষ খোঁজে সংশোধন করার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। মাঝে মাঝে এই সত্যিটা মেনে নিতে হয় যে সব কিছু আর আগের মতো কখনোই হবে না। একদিন হয়তো আমাদের কাছে সব কিছুই থাকে, শুধু থাকে না অবহেলায় হারানোর সময়টুকু। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসৎ মানুষ অপবাদ দেয়, আর সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। আমি জীবনকে প্রশ্ন করলাম, তুমি এত কঠিন কেন? জীবন হেসে উত্তর দিল, দুনিয়া সহজ জিনিসের দাম দেয় না। টাকার অভাবটা ভালোবাসা দিয়ে কিছুটা পূরণ করা যায়, কিন্তু ভালোবাসার অভাবটা টাকা দিয়ে কখনোই পূরণ করা যায় না। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, তাতে তার আর আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন, সময় আপনার হয়ে বড় প্রতিশোধ নেবে। মনোবিজ্ঞান বলে, যে পথে আপনার ভয় সে পথে হাঁটাটাই ভালো, সেটাই আপনাকে আরো অভিজ্ঞ করে তুলবে। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। স্ত্রী গোপনে পরকীয়া করলে এই দুটি কাজ করবেই। এক, অতিরিক্ত ফোন বা ইন্টারনেটে আসক্ত হয়ে পড়বে, আর দুই, বিনা কারণে ইচ্ছে করে সংসারে অশান্তির সৃষ্টি করবে। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নিয়ে যায় তাকে আর ফিরিয়ে দেয় না কখনোই। তাই নিজেকে কখনো সমুদ্রের জলে ভাসিয়ে দিও না। খুশি দেওয়া মানুষগুলো আপন নাও হতে পারে, কিন্তু কষ্ট সাধারণত আপনজনই দেয়। জীবনে অহংকারটাও জরুরি, যখন প্রশ্ন ওঠে চরিত্র আর সম্মানের। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করুন, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনো মিথ্যা বলে না।